কালোর সম্মান খোদা করলো কেন দান, আরে ঢাকলো মেঘে ঘটাই চাঁদ, কমলেতে বই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, কমলেতে বই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, আরশ হতে নেমে এলো মক্কা নগরে।
মস্ত মস্ত, ওরা যে গজল শুনতে যাচ্ছে সেটা শোনা
আমি পারি না, তুমি গাও তাহলে। আমি
না। আমি শোন, আমি কত কথা বলি, ভাইদের এমন গজল শোনা যেন ভাইদের মানটা থাকে। ওর তোর বলেছে গাড়ি তোর কালো সমান, কেটা কালো রয়েছে এখানে বল।
তা কি গাবো ভাই, তুমি ওটা একসাথে বিজ্ঞানীটা ধরি, তাহলে
তুই তুই গানা, তুই গান, অসুবিধা নেই, আমি বসে আছি, তুই গা, কেউ যাবে না, এখানকার লোক ভালো।
ভুবন ধরি সবাই গাবে।
হ্যাঁ, আর তুই গাইতিস কালো।
আচ্ছা ঠিক আছে, ইমরান ভাইয়ের নিয়ে আমরা একসঙ্গে,
হ্যাঁ, আপেল আপেল খেয়ে ফেলেছে, আপেল খেয়ে ফেলেছে।
এই ইমরান ভাইয়ের নিয়ে একসাথে আমরা সবাই যুবক ভাই, আপনারা রিকোয়েস্ট করেছেন, আপনাদেরও গাইতে হবে, হবে ইনশাল্লাহ।
খুশি
দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না।
নারীর মুখে কোরআন আর শোনা যায় না, কথাটা ঠিক না? আর রাও তাড়ার মা বোনেরা কোরআন খতম না করে ওঠে না, কথা ঠিক না? হ্যাঁ, সব টানে মারো সব। হ্যাঁ, আমি বলেছি নারীর মুখে কোরআন আর শোনা যায় না, আর রাউতাড়া গ্রামের মা বোনেরা কোরআন না খতম করে ওঠে না, কথা ঠিক কিনা? এরা তাও বলছে টানে মেরে সব ঠিক। ভাই ঠিক? হ্যাঁ, প্রতিদিন কোরআন খতম পড়া মহিলা দুনিয়ায় আছে ভাই, একটা হাফেজ নারী হলেও সম্ভব নয়। আর এরা প্রতিদিন কোরআন পড়ে। তবে হ্যাঁ পড়ে রাউতাড়া গ্রামের মা বোন খালা, ওরাই জানে যে মদ্দা লোকের সাথে থাকা কি জ্বালা, কোরআন কখন পড়বে ভাই। তো যাই হোক, বেশি কথা না, আমি আপনাদের সম্মুখে গজলটি বলছি, ভাই দুঃখ করিস নি, যেটা হক কথায় খোদা রাজি, তোর গায়ে কিন্তু ধরিছি জানের বাজি। তো যাই হোক, একটু আমার সঙ্গে একমত হলে হ্যাঁ কিনা বলেন না, কোরআন পড়ে না পড়ে না? নারীর মুখে কোরআন আর শোনা যায় না, আর রাউতাড়া গ্রামের মা বোনেরা কোরআন খতম না করে ওঠে না, কথা ঠিক না? হ্যাঁ, নারীর মুখে কোরআন আর শোনা যায় না, কেন? অবাক ফোনে কথা বলা এদের কমে না, এদের কমে না। নারীর মুখে কোরআন আর শোনা যায় না, অবাক ফোনে কথা বলা এদের কমে না, এদের কমে না। মেকআপ করে ভাবেরা, মেকআপ করে ভাবেরা, আমি কাটি না। দেখো না দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না দেখো না
ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না।
তোরা ও তাড়ার মা বোনেরা মেকআপ করে না, কথা ঠিক না?
না না, মেকআপ যা করে এই ইমরান ভাইদের ওদিকের সব মহিলারা মেকআপ করে, আমাদের দিকের মহিলারা মেকআপ করে। আর এখানকার মহিলা যারা আছে এরা না মেকআপ করে না ভাই, এরা যখন বাইরে যায় মুখে একটু ঝামা ঘষে লেদাই যায়, হয় ঝামা ঘষে নয় মেকআপ করে, কি করে? এই জোরে বলো। ও বাবা ওদিক থেকে বলে ময়দা মাকে। আচ্ছা শোনেন, এই মেকআপ করা ইসলাম শরিয়াতে জায়েজ আছে ভাই? কথা বলে নাই। ইসলাম শরিয়াতে মেকআপ করা জায়েজ আছে, তবে এক জায়গায় চার দেওয়ালের ভিতরে নিজের স্বামীকে খুশি করার জন্য দুনিয়ায় যত মেকআপ আছে তুমি সব করতে পারো। তবে এরা কি করে, স্বামীর টাকায় মেকআপ কেনে, স্বামীর টাকায় মেকআপ কিনে রাস্তায় ঘোরা আসামি কটারে খুশি করে। এইটা হলো ইসলাম শরিয়াতে কঠোর হারাম। আর যাদের মুখে মেকআপে দুপুরে বাস পড়ে বলে ইতি বিরাট আরাম। তবে এদিকের মা বোনেরা কেউ মেকআপ টেকআপ করে না, এরা যখন বাইরে যায় সব মুখে ঝামা ঘষে এলে যায়। তাই কবি কি বলছে শুনুন, নারীর মুখে কোরআন আর শোনা যায় না, নারীর মুখে কোরআন আর শোনা যায় না, অবাক ফোনে কথা বলা এদের কমে না, এদের কমে না। মেকআপ করে ভাবেরা, মেকআপ করে ভাবেরা, আমি কাটি না। দেখো না দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না দেখো না ভাই বোনেরা,
ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না।
ছেলে মেয়ে ভেবো না কেউ যে সাধু, ছেলেরা মেয়েদের দোষ দেয় আর মেয়েরা ছেলেদের দোষ দেয়, কেউ কিন্তু সাধু না। তাই কবি কি বলছে শুনুন, ছেলে মেয়ে ভেবো না কেউ যে সাধু, ছেলে মেয়ে ভেবো না কেউ যে সাধু, দেখায় তারা দেখো না কত যে জাদু, কত যে জাদু। গার্জেন গুলো ভাবে মা বাপেরা এরা ভাবে এদের সন্তান ফেরেশতা। দেখো না দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না দেখো না ভাই বোনেরা,
ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না।
মাসুদ বলে শোনো ভাই বোনেরা, আমার লেখা কেউ দুঃখ পেও না, দুঃখ পেও না। Mustafa বলে তোমরা ফিরে এসো না, Mustafa বলে তোমরা ফিরে এসো না। কেন হায়াত মউতের কথা বলা যাবে না, বলা যাবে না। তওবা করে ইসলামে ফিরে এসো না, তওবা করে ইসলামে ফিরে এসো না। দেখো না দেখো না ভাই বোনেরা, জীবনে কেউ যেন পাবজি খেলো না। দেখো না দেখো না ভাই বোনেরা, জোড়া করে বলে কেউ ফ্রি ফায়ার খেলো না। আমার কথায় যদি ভুল হয় সকলে ক্ষমা করবেন। গজল ভালো লাগলে এমডি মোস্তফা গোলদার ইউটিউব চ্যানেলে যাবেন, বহুত গজল ইনশাল্লাহ পাবেন। আসেন।
যাক, মাশাআল্লাহ, শুনলেন মোস্তফা গোলদারের মুখে সুন্দর একটি কালাম।
কালোর সম্মান খোদা করলো কেন দান, কালোর সম্মান খোদা করলো কেন দান, আরে ঢাকনো মেঘে ঘটাই চাঁদ, কমলতে বই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, কমলতে বই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, আরশ হতে নেমে এলো মক্কা নগরে।
মস্ত মস্ত, ওরা যে গজল শুনতে যাচ্ছে সেটা শোনা
আমি পারি না, তুমি গাও তাহলে। আমি
না। আমি শোন, আমি কত কথা বলি, ভাইদের এমন গজল শোনা যেন ভাইদের মানটা থাকে। ওর তোর বলেছে গায়ে দিতে কালো সমান, কেটা কালো রয়েছে এখানে বল।
তা কি গাবো ভাই, তুমি ওটা একসাথে বিজ্ঞানীটা ধরি তাহলে
তুই তুই গানা, তুই গান, অসুবিধা নেই, আমি বসে আছি, তুই গা, কেউ যাবে না, এখানকার লোক ভালো।
ত্রিভুবন ধরি সবাই গাবে।
হ্যাঁ, আর তুই গাইতিস কালো।
আচ্ছা ঠিক আছে, ইমরান ভাইয়ের নিয়ে আমরা একসঙ্গে,
হ্যাঁ, আপেল আপেল খেয়ে ফেলেছে, আপেল খেয়ে ফেলেছে।
এই ইমরান ভাইয়ের নিয়ে একসাথে আমরা সবাই যুবক ভাই, আপনারা রিকোয়েস্ট করেছেন, আপনাদেরও গাইতে হবে, হবে ইনশাল্লাহ।
খুশি লং করো তো, লং লে ত্রিভুবন ওটাই ধর।
দেখা যাক, একসঙ্গে গাইবো, সবার জানা গজল, আশা করি ভালো লাগবে। তো মুখ বন্ধ রাখলে হবে না, ঠিক আছে? আসুন শুরু করা যাচ্ছে, সবাই মিলে গাইবো ইনশাল্লাহ। আগে একবার তকবীর দেখি, নারায় তাকবীর, এই আওয়াজেই গজল হবে সকলে মিলে।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় Mohammad।
Hello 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 hello, long করো, লং করো, লে এবার গা।
Hello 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 hello.
না না গা কে গা,
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় সাগর।
আমি ঠিক করছি স্যার, তুই গানা, তুই গানা।
এই সবাই আমার সঙ্গে গাইতে হবে, আয়রে সাগর কথাটা সবাই বলবো।
হ্যাঁ বলবে, লে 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 গা।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় সাগর আকাশ বাতাস জোরে জোরে সাগর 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 আকাশ বাতাস বেগ জোরে।
দেখ আমি না মায়ের কোলে, দেখ আমি না মায়ের কোলে।